পাগলা কুকুরের তাণ্ডবে আতঙ্কে বিলোনিয়া শহরের নাগরিকরা। বিলোনিয়া আর্য কলোনি এলাকা থেকে শুরু হয় পাগলা কুকুরের তাণ্ডব। এখনও পর্যন্ত শিশু থেকে বৃদ্ধ প্রায় সতেরো জনকে কামড় দিয়ে আহত করেছে। একের পর এক বিলোনিয়া হাসপাতালে ভিড় জমাচ্ছে কুকুরের কামড়ে আহতরা। পাগলা কুকুরের খোঁজে বিলোনিয়া পৌর পরিষদের কর্মীরা, আতঙ্কিত জনগণ।
এ আমার বাড়িতে ভাড়া থাকে মেয়েটা, আমি হ্যাঁ কলেজে পড়ে।
এই মেয়েটা? হ্যাঁ, কলেজে পড়ে। হ্যাঁ, আপনার বাড়ি?
তারপরে আমি যখন আমার আমার বাড়ি কলেজকে তিনটে আমার তিনটে ছাগল একটা মদ সহ যখন দৌড় দৌড়ায় আমার বাড়িতে ঢুকে, তখন আমি বাইরে বাইরে বের পরে দেখি আমি কিছু দেখি না, দুইটা কুকুর দেখছি পিছনে, সামনে কুকুরটা আমি কিন্তু দেখিনি।
আচ্ছা, হুম,
মেয়েটা ছিল প্রায় পাঁচ হাত বা ছয় হাত দূরে, সঙ্গে সঙ্গে তারে পাওয়ার সঙ্গে সঙ্গে তারে কামড়টা দিয়ে দিল।
আচ্ছা। তো কতজন থেকে কামড়াইছে এরকম শুনছেন?
ওই তো আমি এখানে হাসপাতাল আসার পর শুনতেছি সতেরো জন।
সতেরো জন। মেয়েটার কি একে মাংস সহ নিচে গা?
এটা তো আমি দেখছি না, দাও যেমনি কাটে সেভাবে কাটছে।
মানে সতেরো জনের কামড়াইছে কলেজ স্কোয়ার এলাকাত না আরও বিভিন্ন এলাকাত?
না না বিভিন্ন এলাকাতে।
আচ্ছা, বিভিন্ন এলাকাতে গিয়ে, মানে ওই সেক্টরটার মধ্যে
হ্যাঁ হ্যাঁ ওই না ওই সেক্টরটা রামকৃষ্ণ রামকৃষ্ণ
বিভিন্ন এলাকা বলতে এক নাম্বার এক নাম্বার টিলা, বেলটিলা, গিরিধারী, কলেজ স্কোয়ার, এইভাবে চারিদিকে কামড়াইছে।
রামকৃষ্ণ কলোনি
এমন ভাবে কামড়াইতে আছে একদম পুরো মাংসটাও চলে নিতে আছে।
বয়স্ক লোক, বাচ্চা সব।
যারই পাইতেছে যারই পায়।
বয়স্ক, বাচ্চা সব এভরিথিং যারা পাইতে আছে সবাই এই অবস্থা।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা five A by twenty three Sepco Township, B zone, Durgapur seven one three two zero five. Phone number seven four zero seven two five zero triple five, nine zero six four six two zero double four one, eight nine six seven six nine six three zero nine.